হুজুর সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি। হুজুর এই যে নতুন পাঞ্জাবি পরলাম, টুপি পরলাম, হুজুর আমাকে কেমন লাগতেছে?
হুজুর আমার ভাই সবসময় নির্বাচন আর রমজান আলে পাঞ্জাবি টুপি ধরে।
চুপ কর।
মাশাআল্লাহ ভাইজান, আপনাকে অনেক সুন্দর লাগছে। তাছাড়া সবসময় টুপি এবং পাঞ্জাবি পরা সুন্নত, আর নামাজের পূর্ব শর্ত পবিত্র পরিষ্কার সুন্দর পোশাক পরিধান করা।
হুজুর এই যে আপনি সুন্দর সুন্দর হাদিসগুলো বলেন, এগুলো আমি খুব পছন্দ করি। এই যে নেন, এই 100 টাকা আপনি ইফতার করিয়েন।
ভাইজান, রোজা রেখে তো সিগারেট খাওয়া জায়েজ নাই, তাছাড়া এটা সম্পূর্ণ হারাম।
আরে মিয়া, আপনি তো তাই কিছুই জানেন না। আরে আল্লাহ খাইতে নিষেধ করছে, আমি কি খাইতেছি?
না ভাই, আপনি তো টানতেছেন।
হ, আমি তো টানতেছি, তাহলে ওই হারাম হবে কা?
আর তাছাড়া আমার ভাই তো আজকে রোজাই রাখে নাই।
হ্যাঁ, চুপ থাক। হুজুর ওই ঘটনা হয়েছে, ওই আমার তো ডায়াবেটিক্স, ওই বেশিক্ষণ ক্ষুধার্ত থাকতে পারে না, তাই ওই সকালবেলা 4টা ফান্তা ভাত খাইছি আর কি।
ইন্না লিল্লাহ। আপনার টাকা আপনি রাখেন, আপনার টাকা আমার লাগবে না। তাছাড়া এটা হালাল কিনা তাও জানি না। হারাম দিয়ে ইফতার করলে ইফতার কবুল হয় না। আর আপনি তো ইবাদতই করেন না, কিসের আপনার হালাল আর হারাম?
রে তোরে কইছি জায়গা বে জায়গায় কথা কইস না।